সবার প্রশ্ন, দিদি ছন্দার ভিডিওটা দেখেছো? হ্যাঁ দেখেছি, ভীষণ খারাপ লেগেছে। ছন্দার ক্ষেতের ভুট্টার গাছ লাগিয়েছিল, সে গাছগুলি তুলে ফেলেছে, মানে বীজ লাগিয়েছিল, গাছ হয়েছিল, তুলে ফেলেছে। কিছু রসুনের চারা লাগিয়েছিল, সেই চারাগুলিও নষ্ট হয়ে গেছে, মানে তো তুলে ফেলেছে। এখানে একটা প্রশ্ন, কেউ কেউ যাদের ক্ষেত কামার আছে ওরা বলছে হয়তো পাখি খেয়ে নিয়েছে, কিন্তু ছন্দা সেখানে বলছে রসুন কখনো পাখি খায় না, আর পাখি কখনো ইসে করে না, কি বলে, গাছটা তুলে দুমড়ে মুচড়ে ফেলে দেয়, এমনিতে ফেলে না, তাই তো? সেটা মানে জাস্ট চারাটা তুলে তুলে মানে ক্ষতি করার, যে গাছগুলি হবে না ওদের একটা ক্ষতি হবে, একটা আয়ের জায়গাতে ক্ষতি হবে, ক্ষতি করার উদ্দেশ্য বা নাশকতামূলক যেটা আমরা বলি, হ্যাঁ, সেটা করে হয়তো তার খুব প্রফিট হয়নি, কিন্তু ছন্দার যে একটুখানি কেঁদেছে, ছন্দার চোখের জলটা পড়েছে, ছন্দার শ্বশুরমশাই মুখটা কালো করে বয়স্ক মানুষ কষ্ট পেয়েছে, এটাতে তার আনন্দ। দেখ কেমন লাগে, হয় না, দেখ কেমন লাগে। কদিন আগেও একটা বেডশিট এরকম করে ও ছড়িয়ে দিয়েছে, সেখানে পুরো হাতে মানে মনে হচ্ছে হাতটাকে মুছেছে, এবং আরও অনেকজনকে দেখানোর পরও বলেছে হাত মুছেছে। তখন কিছু লোক বলেছিল, মানে ভিউয়ার্সরা, যেন হতে পারে বিড়ালে এরকম আছড়িয়েছে বা বিড়ালের দাগ, কিন্তু তখনও ছন্দা শিওর ছিল এটাতে ভাত খেয়ে এটাতে কেউ হাতটা মুছেছে। তারপর এখন যেরকম কিছু লোক বলছে যে এটা না না না, এখন আমার এখানেও কমেন্ট আসবে, না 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 এটা ইসে করেনি, মানুষ করেনি, এটা পাখি করেছে। দেখুন আমার তো আর ক্ষেত খামারি করে অভ্যাস নেই, তবে না দেখে না জেনে ছন্দা হয়তো মিথ্যে বলবে না, কিন্তু একটা জিনিস, পাখির কি পায়ের ছাপ থাকে? ওখানে পায়ের ছাপ ছিল এবং কাজটা ঠিক ভোরবেলার দিকে করা হয়েছে, কারণ মাটিগুলি যে উঠিয়েছে সেই মাটিগুলি নাকি তখনও ভেজা ছিল, মানে তোলার সাথে সাথে শুকিয়ে যায়নি, মানে একদম ভোরবেলার দিকে তুলে ফেলেছে, তার জন্য গোড়ার মাটিটা তখনও শুকিয়ে যায়নি, মানে মাটির নিচটা তো শুকিয়ে যেত একটু দুপুরবেলার দিকে, বিকেলবেলা তুলতো, সেটা ভেজা ভেজা ছিল। তার মানে সবচেয়ে বড় কথা পাখির পায়ের ছাপ হয় না। তাই এরকম নাশকতামূলক কাজ করে কি কে কি হবে, কার কতটুকু মানে ভালো হবে সেটা আমরা বলতে পারি না। তবে একটা কথা ঠিক, ছন্দার কান্না দেখে খারাপ লাগলো, যারা আমি জিজ্ঞেস করছো দেখেছো কিনা, হ্যাঁ ছন্দার জীবনে অনেকটা ঝড় আসবে, এটা আমি তো অনেকদিন আগেই টের পেয়েছিলাম। না না না, ছন্দার এখন একজন শত্রু হলে ভুল, ছন্দার এখানে প্রচুর, কারণ ও অনেকের চ্যানেল খুলে দিয়েছে, হয়তো বা কারোরটা খুলে দেয়নি, বা কেউ হয়তো সামনে আসতে পারে না, চ্যানেল খুলে দিতে পারছে না, চ্যানেল খুলতে পারছে না, এই ধরনের রাগটা ওর প্রতি অনেকেরই থাকবে। আর সেই অনেকরা অনেক রকম নাশকতামূলক কাজ করতেই পারে, কারণ ছন্দার ভালো থাকাটা, শ্বশুর শাশুড়ির সাথে ধীরে ধীরে একটা মিল হয়ে যাওয়াটা, এটাও কিন্তু অনেকের চক্ষুশূল হতে পারে। শাশুড়িকে সুন্দর একটা গিফট দিয়েছে ছন্দার মেয়ের বার্থডেতে, শাশুড়ি ও শরীর খারাপ ছিল, শাশুড়ি মা ওর জন্য রান্নাবান্না করে দিয়েছে এবং কয়েকদিন সমানে, হুম, শ্বশুর মশাইকে কি সুন্দর করে মাংস ভাত রান্না করে দিয়ে আসে, শ্বশুর বাবা ঘুমিয়েছিল, তারপরও উঠে এসে উনুন জ্বালাবে শুনে, মানে উনুনেরা মাংস রান্না করবে শুনে উঠে এসে মাংসটা মানে উনুনটা জ্বালিয়ে দিয়েছে মাংস রান্না করার জন্য। এইরকম মিল দেখার পর অনেকের হিংসা হতেই পারে। তার উপরে ছন্দাদের বাড়ির অবস্থা ভালো ছিল না, সেখান থেকে ছন্দার ফুটোযুক্ত ঘর থেকে আজকে ছন্দা এরকম পিলার দেওয়া ঘর তুলছে, সেটা আশেপাশের লোকের চোখে চক্ষুশূল হতেই পারে। অ্যাকচুয়ালি ওদের নিজেদের লোকরা, যে কথাটা অনেকদিন আগেই শুনেছিলাম, ওদের নিজেদের লোকরাই ওরা এক, কারণ ওই এরিয়াটাতে কিন্তু পুরোটাই ওদের রিলেটিভস, ওদের আপন লোক। হ্যাঁ, এই ক্ষেতগুলি আশেপাশে সবগুলি নিজেদের লোকের ক্ষেত, অন্য দূরের কোনো লোক এতটা দূর পার হয়ে এসে পার্টিকুলারলি ছন্দার ক্ষেতটাই নষ্ট করবে না। হুম, ছন্দার ক্ষেতে ভুট্টোটা আগে লাগিয়েছিল, যেটা ছন্দা বললো, তাই ওর চারাগুলো একটু একটু বড় হয়ে গেছিলো এবং রসুনের চারাগুলো শক্ত হয়ে গেছিলো। শক্ত চারা কিন্তু পাখিরা তুলতে পারবে না, এবং পাখিরা ভুট্টো খাওয়ার জন্য না হয় ভুট্টোর গাছ তোলালো, রসুন তো আর কোনো পাখি খায় না না, তাই পাখি সেখানে জোর লাগিয়ে তোলার চেষ্টাও করবে না। বরং রসুন ওদের একটা ঘানের ইসে থাকবে, রসুনটা তুলতে গিয়ে যখন পাখিটা ওটা দেখবে, পাতাটা একটা গন্ধ পাবে, তোলার চেষ্টাটাও করবে না। তাই পাখিরা এত নিখুঁতভাবে তুলতে পারে বলে আমারও মনে হয় না। সেখানে ছন্দাকে একটা কথাই বলবো, ধৈর্য রাখো, সহ্য করে যাও, সহ্য করতেই হবে। হ্যাঁ, আগুনে ঝাঁপ দিলে হাত তো পুড়বেই, হাত না পুড়ুক ছ্যাঁকা তো লাগবেই। তবে ওপরে ঈশ্বর আছে। গাছ তোমার শ্বশুরমশাই তোমার ক্ষতি করা করতেই পারে, না না কিছু করার নেই। সেখানে তোমার শ্বশুরমশাই একটা বৃদ্ধ মানুষ, উনি অনেকটা স্বপ্ন নিয়ে আশা নিয়ে এই গাছগুলি রোপণ করেছিলেন এবং ঠান্ডার দিনেও উনি কাজ করছেন এবং করেছেন। তার মন খারাপ বা তার আত্মার কষ্টটা ওপরওয়ালা নিশ্চয়ই, যদি সত্যি সত্যি কোনো মানুষের কাজ হয়ে থাকে, বিচারটা তার উপরে ছেড়ে দাও, তার উপরে ছেড়ে দাও। এটা আর কিচ্ছু না। এটা আমরা বলি না ওই অমুকের বাড়ির একটা সুন্দর ফলন্ত গাছটা কেটে দেয়, দেখেছি এগুলি, আমরাও দেখেছি ছোটোবেলা। একটা গাছ ভর্তি বিশাল জলপাই গাছ আসলো, সেই গাছটা হঠাৎ করে একদম ডাল টুল শুদ্ধ কেটে দিয়ে দিল। কেন? এটাতে কারোর কোনো লাভ হলো? খুব কি জলপাই খেতে পারলো না? ওই নাশকতামূলক কাজটা করেই আনন্দ পাওয়া যায়, ওই ক্ষতিটা করেই, মানে ওই যে ছন্দা কাঁদছে, ছন্দার চোখের জলটাই অনেকটা প্রাপ্য ওদের কাছে, আনন্দ দেয় যে যা কেমন লাগে, দেখ কেমন লাগে, এরকম একটা ব্যাপার। সত্যি কি ভুট্টোর গাছ তুলে ফেলে বা রসুন গাছ তুলে ফেলে ছন্দার খুব ক্ষতি হলো? হয়তো আবার চারা লাগাতে লাগবে, হয়তো আবার পরিশ্রম করতে লাগবে, হয়তো বা আবার ফেলে দেবে, হয়তো বা আবার, কারণ রাত জেগে তোর ক্ষেতটা পাহারা দেওয়া যাবে না। আর এই আজকে রাত্রে আসলো না, কালকে রাত্রে আসবে, কালকে রাত্রে আসলো, কত রাত্র জেগে থেকে ক্ষেত পাহারা লোকে দিতে পারবে? সারা রাত জেগে কেউ ক্ষেত পাহারা দিতে পারবে না, কদিন দেবে? হুম, মানে এটা তো মাস ভরাই দিতে লাগবে, যদি ক্ষেতটা পাহারা দিতে লাগে মাস ভরা দিতে লাগবে। মাস ভরা হলো ভুট্টো গাছ বড় হতেও তো সময় লাগবে, তো সেখানে এটা সম্ভব না কারোর পক্ষে হয়তো এই মাস ভরা পাহারা দেয়া, যে হ্যাঁ অর্ধেক রাত্র ছন্দার শ্বশুরমশাই ঘুমোলো, বারোটা একটা পর্যন্ত ঘুমিয়ে উঠলো, তারপর উনি পাহারা দিলেন, আর একটা দেড়টা পর্যন্ত ছন্দার বর পাহারা দিল। এমন করে যদি বাপ বেটা মিলে যদি পাহারা সিস্টেম করে দেয়, ওদের আবার দুদিকের খেতে আছে, সেভাবে করে যদি পাহারা সিস্টেম তবে ধরতে পারবে। হ্যাঁ, বা আরও কিছু গ্রামের লোককে নিয়ে ওত পেতে থাকা হলে, হুম, তো অনেক টেকনিক আছে ছন্দা, তোমাকে আমি একটা কথাই বলবো, পায়ের ছাপ একটু গুগল সার্চ করে নিও। আমি এখানে বললে তো যদি চোর চাপাটিরা ভিডিও দেখায় চিনে যাবে যে পায়ের ছাপ ধরার মতো ব্যাপার থাকে। মোটামুটি একটা পায়ের ছাপ একটু দেখে নিও, গাছের সামনে যখন পায়ের ছাপটা পড়বে সেই ছাপটা কিভাবে পড়ছে, কোন দিক থেকে আসছে, এরকম কিছু কিছু টেকনিক তোমার হাজব্যান্ড টেকনিক্যাল টেকনিক্যালি ব্যাপার অনেকটাই সলিড তুমি বলেছো, বলে দেবে। পায়ের ছাপ ধরার মতো কিন্তু কিছু টেকনিক আছে, হোক না খেতে, ক্ষেতের মাঝে কোন দিক থেকে পায়ের ছাপটা এসছে এটা ধরার মতো টেকনিক আছে। টেকনিকটা আমি এখানে বলবো না, দেখে নিও গুগলে, ধরা যায়। হুম, যে এটা মানে বোঝা যায় পায়ের আঙুল টাঙুল দেখার পর। হ্যাঁ হ্যাঁ, ওই একটা কাজ করলেই হবে, ওই দশটা এগারোটার সময় একবার জল দিতে লাগবে রাত্রেবেলা, আবার একটু ভোর দিয়ে জল দিতে লাগবে, আরামসে ওই পায়ের ছাপটা হালকা হালকা ভেজা জায়গাতে খুব সুন্দর করে পায়ের ছাপটা ধরা যায়। কারণ একদিন আসে এসে তুলে এরপরে হয়তো অনেক দিন আসবে না, তারপরে হয়তো চোরটা আবার আসবে, কারণ একবার করে মজা পেয়েছে, এখন ছন্দার কান্না দেখে আরও মজা পাবে। ছন্দা চাইলেই কিন্তু এই ভিডিওটাতে প্রচুর ভিউজ তুলতে পারতো, হাও মাও করে কান্নাকাটি করে, বা স্টার্টিংয়ে ক্লিপিংস, কান্নাকাটির ক্লিপিংস লাগিয়ে দিয়ে অনেকটাই তুলতে পারতো, অনেক কষ্ট দেখিয়ে অনেক কিছু করতে পারতো, কিন্তু এটা ওর রিয়েল কষ্ট ভেতর থেকে বেরিয়ে এসেছে। একটা কথা বলেছে, আমি তো অন্যবার চাষ টাস করি না, প্রথমবার ভুট্টো চাষ করলাম, প্রথমবার মনোযোগ সহকারে ভুট্টো চাষ করলাম। আসল কথা এরা হার্ডওয়ার্ক করার পর সত্যি কথা খুব কষ্ট হয়। শেফালিকেও দেখলাম, শেফালি বর থাকে না, ওর বাড়ির ধান বিক্রি করার জন্য কোন পিসামশাই এসেছিল, সেই ধানের গাড়িটা পর্যন্ত ঠেলা দিয়ে দিচ্ছে ও, কারণ বাড়িতে পুরুষ মানুষ নাই, তাই এই কাজগুলি ওরই করতে লাগে। ওর ক্ষেত কিছুটাই লিজ দিয়ে দিয়েছে, আর কিছুটা ক্ষেতের পুরোটাই এমনিতে তো ও ট্র্যাক্টর দিয়ে ওরা ইসে করেছে, ক্ষেতটাকে নরম করেছে, কিন্তু তারপরে যে বীজ, এই ধনে পাতার বীজ লাগিয়েছে, আর কিসের কোন শাকের বীজ, ও সর্ষা শাকের মধ্যে বীজ করেছে, সেই বীজটা কিন্তু ও লোক দেখানো বীজ ছড়ানো না, নিজের যেহেতু হাজব্যান্ড থাকে না, তাই এই ক্ষেতটা যেহেতু ওর আন্ডারেই রেখেছে, পুরোটাই ওকেই করতে লাগবে, দেখভালটা ওই করতে লাগবে। এখানে যেহেতু পুরুষ মানুষ নাই, সেখানে ঘরের পুরোটা মানে এই ক্ষেতের কাজটা, ঘরের কাজ তো করতেই লাগে, দুটো মেয়েকে দেখভাল, দুটো মেয়ের পড়াশোনা দেখভাল, দুটো মেয়েকে আনা নেওয়া স্কুল থেকে টিউশনে, যাবতীয় কাজ। শাশুড়ি মা দেখলাম বাজার করে নিয়ে আসে, খারাপ লাগলো। মাংস রান্না করার পর ভেবেছিল পুঁই পিটুলি মিটুলি করবে, ভাজবে, এটা করতে পারলো না, দেখালো তেল নেই। হ্যাঁ, একটা কথা বললো ওই কি নুন আনতে পান্তা ফুরোয়, এই মানে খুব খারাপ লেগেছে। কিন্তু ও কত কষ্ট করে দেখলাম এই সর্ষের আর ধনে পাতার বীজ ছড়িয়ে দিচ্ছে। এবং অন্যদের তো তাও হাজব্যান্ড আছে, কিন্তু শেফালি সেখানে সবটাই একা একা করতে লাগে। তাহলে এরকম যদি মানে ওই এরিয়াতে যদি এরকম লোক থাকে যারা কিনা অন্যের ক্ষতি করে আনন্দ পায়, তাহলে কিন্তু সত্যিই ভীষণ ভয়ের জায়গা, যেখানে রিলেটিভ মহল, সমস্ত লোকই আত্মীয়, একে অপরের সাথে প্রচণ্ড মিল, প্রচণ্ড এক কথা, যা কিছুই হোক, হ্যাঁ, একটা পরিবারের তো, একটা জ্ঞাতি গোষ্ঠীর তো, সেখানে নিজের লোক যদি এরকম শত্রু হয়ে যায়, শত্রুতামি করে, তাহলে তো আমার মনে হয় যে বলে না, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, আমার সেটাই মনে হচ্ছে। কারণ যেই করে থাকুক, সে ছন্দার দূরের তো কেউ নয়, কাছের, কাছের মানে কি ছন্দাদের জ্ঞাতি গোষ্ঠীর মাঝেই কেউ, কারণ পুরো এরিয়াটা পঁচাত্তর জন লোক না নব্বই জন লোক বোধহয় ওরা এই পরিবারের, তাহলে সেই নব্বই জন লোক মানে সবই ওরা আপন, তাহলে সেই আপনের মধ্যে থেকে কেউ এই পর কাজটা করেছে, তাহলে কতটা মানে ভেতরে হিংসা, জ্বলন বা একে অপরের শত্রু হলে পরে এই কাজগুলি করতে পারে। হ্যাঁ, অবাক লাগে। এরা যদি আত্মীয় হয়, আত্মীয় মানে আত্মার সাথে মিলন, তাহলে শত্রু কারা? হ্যাঁ, এই যদি আত্মীয়র চেহারা হয়, বেডশিটের মধ্যে এসে হাত মুছে ফেলা বা এই চারা তুলে ফেলা, তাহলে তো যে লোকাল চোর হয় বা লোকাল অন্য মানে অন্য দিকের লোক চুরি করে অনেক এরা ভালো। অ্যাটলিস্ট এইসব ধরনের কাজ যখন পর করে তখন কষ্ট হওয়ার কথা না। আরে ও তো মানে অন্য লোক, দুসরা লোক, ওরা তো কষ্ট করতেই পারে, খারাপ কাজ করতেই পারে, পরের থেকে তো আশা করা যায় না। নিজের লোকরাই যখন এতটা নোংরামি কাজ করে, কিছু বলার নেই। ছন্দা, তুমি কেঁদো না, কষ্ট পেও না, হ্যাঁ ছেড়ে দাও ভবিষ্যতের দিকে। হ্যাঁ, কেউ না কেউ তো করেছে। তোমার দালান বাড়ি, তোমার এসব দেখার পর সেই করবে যে নিজে কিছু করতে পারছে না, যে হয়তো দালান বাড়ি বানাতে পারছে না, যার টাকা নেই, তোমার টাকা দেখার পর হিংসা হচ্ছে। হ্যাঁ, আমার তো ওরকমই মনে হয়, যার টাকা নেই বা যার পয়সা নেই বা যা যার শ্বশুর শাশুড়িতে মিল নেই বা মিল আছে কিন্তু তোমার মিলটা সহ্য করতে পারছে না, হঠাৎ করে তুমি বেশ ভালো আছো হয়ে গেছো, সেটা হয়তো সহ্য করতে পারছে না। তোমার মেইনলি তোমার টাকাটাকে যে হিংসে করবে, যার টাকা নেই, মোট কথা যার টাকা নেই, টাকা যার আছে তারা এই ধরনের নাশকতামূলক কাজ করবে না। তার যাদের টাকা নেই, পয়সা নেই, এরাই বাবা আমার থেকে ভালো আছে, আমার থেকে সুখে আছে, এমন করছে তেমন করছে, দাঁড়া তোকে আমি দেখাবো, তো ওই রকম লোকরাই করতে পারে। ছেড়ে দাও, কারণ তুমি কাউকে সন্দেহ করতে পারবে না, কারণ তুমি কাউকে চোখে দেখোনি। বরং তুমি যদি কাউকে না দেখে কিছু কাউকে সন্দেহ করো তাহলে তোমার পাপ হবে।
দরকার নেই তুমি পাপের ভাগী হওয়ার, দরকার নেই তোমার কোনো পাপ করার, ছেড়ে দাও না। আজকে তোমার ক্ষেতের করেছে, কালকে সে অন্য কারোর ক্ষেতে আবার করবে। একবার, দুবার, তিনবার যখন করবে, একবার না একবার জীবনে দেখবে কখনো না কখনো ঠিক ধরা পড়ে যাবে। কাউ কারোর চোখের জল ফেলে কেউ কখনো হাসতে পারে না, এটা মনে রেখো। এখন তোমার কান্না দেখে ওরা হয়তো হাসছে, এই হাসিটা ক্ষণিকের হবে, এই হাসিটা ক্ষণিকের হবে। কারোর চোখের জল দিয়ে কারোর স্বপ্ন গড়ে তোলা যায় না। বাই।